ও এসে গেছো, ঠিক আছে, আমার অফিসের সময় হয়ে গেছে, আমি আসছি।
শোনো না, আমি ভাবছিলাম চাকরি ছেড়ে দিই।
কেন, কি হয়েছে?
এভাবে নাইট ডিউটি করে আমার খুব শরীর খারাপ লাগছে, এই জন্যই ভাবছিলাম যে চাকরিটা ছেড়ে দিই আমি।
আরে তুমি আচমকা কাজ ছাড়ার ব্যাপারে কথা বলছো, কি ব্যাপার বলো তো? আমরা দুজন ভালো কামাচ্ছি বলে গিয়ে একটা গাড়ি কিনলাম কিছুদিন আগে, আর তুমি এখন কাজ ছেড়ে দেবে এই কথা বললে আমি গাড়ির ইএমআই কী করে একলা ভরাবো বলো? এটা আমাদের দুজনের জন্য একটা প্রবলেম হয়ে যাবে তো।
আসলে কথা হলো, ওই ম্যানেজার আমার সাথে খারাপ বিহেভ করছে, এই জন্য ভাবছি যে কাজটা ছেড়ে দিই। তুমি একটু বোঝো না।
যদি এরকম হয় তাহলে তোমার সিনিয়র ম্যানেজারের কাছে ওর নামে কমপ্লেন করতে পারো। এই ছোটো জিনিসের জন্য কাজ কেন ছাড়বে? আচ্ছা ঠিক আছে, সত্যি কথা বলো, তোমার প্রবলেমটা কী হচ্ছে?
বাপরে, কিচ্ছু না, আমি কিছুক্ষণের জন্য একলা ছেড়ে দাও।
আরে ওটা কোনো কথা নয়, আমি ওরমভাবে বলতে চাইনি। তুমি আচমকা কাজ ছেড়ে দিলে আমাদের ঘর চালাতে একটু মুশকিল হবে, এটাই বলছি। কিছু একটাভাবে এই সিচুয়েশানটা ম্যানেজ করো না।
না না, আমি নাইট শিফটে আর কাজ করব না, সত্যি কথা। এই কাজটা ছেড়ে আমি অন্য কোনো কাজ খোঁজার চেষ্টা করছি। কিছুদিন তোমার স্যালারি দিয়ে আমরা একটু কষ্ট করে নিই না, ভবিষ্যতে এসব আর সহ্য করা যাবে না। কয়েকদিন একটু অ্যাডজাস্ট করে যতদিন আমার চাকরি না হয়ে যায়।
ঠিক আছে, আমি বলে কিচ্ছু হবে না, তোমার যা মন চায় তুমি তাই করো, ঠিক আছে? আমার অফিসের জন্য দেরি হচ্ছে।
হুম, সাবধানে যেও, ঠিক আছে?
হুম।
হ্যালো হ্যালো, কি হয়েছে? তুমি দীপাকে বললে তুমি চাকরি ছাড়ছো, কি হয়েছে? কিছু না ইয়ার, ওই নাইট শিফট কাজের জন্য একটু অসুবিধা হচ্ছিল আমার। শরীরও আজকাল খুব একটা ভালো থাকছে না, তাই নাইট শিফটের কাজ ছেড়ে আমি দিনের বেলার কাজের কথাই ভাবছি। আর কিছু না। আর শুধু এটাই কারণ নয় রে, আমাদের যে ম্যানেজার আছে না বাজে, ও আমার সাথে মিসবিহেভ করছে। কি বলছিস তুই? আমি ওই ম্যানেজারের ওপর অনেকবার কমপ্লেন করেছি, কিন্তু কিচ্ছু হয়নি, একটা অ্যাকশনও হয়নি ওর এগেনস্টে। এই জন্য আমি ওখানে আর কাজ করতে পারবো না, তাই ছেড়ে দিলাম চাকরিটা। আর যদি ম্যানেজারের ব্যাপারে আমি সিনিয়রকে কমপ্লেন করি তো ওরা আমাকে আরও কাজের প্রেশার দেবে, তাই এই ভেবে এই চাকরিটা ছাড়ার কথা ভাবলাম। দ্বিতীয় চাকরি একটা খুঁজতে হবে আমাকে, এটাই যা এখন। আচ্ছা এই ব্যাপার, ওই ম্যানেজারটার স্বভাব খুবই খারাপ, এরপর একটা ভালো চাকরি দেখে জয়েন করিস। আচ্ছা ঠিক আছে, আমি পরে কল করছি তোকে। ওকে আর বাই।